পাবনার ঘটনায় আপনারা জানেন যে পাবনায় বিএনপি জামায়াত ইসলামের সাথে যা করেছে পরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় উদ্দেশ্যমূলকভাবে লন্ডনের নির্দেশে জামাত প্রার্থীর উপর হামলা থেকে শুরু করে যে নৃশংসতা ঘটিয়েছে, প্রকাশ্যে গুলি, মোটরসাইকেল পোড়ানো, মানে একটা নরকের রাজ্যে, একটা আতঙ্কের রাজ্যে একটা যুদ্ধাবস্থা তৈরি করেছে। মনে হয় যেন একটা ধ্বংসস্তূপ, পোড়া মোটরসাইকেল, ভাঙা গাড়িগুলো দেখলাম, এটা যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেন, রাশিয়া অথবা প্যালেস্টাইন মনে হয়েছে। এই যে বিএনপি এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করেছে, এই ঘটনায় ঘটনা ঘটার চব্বিশ ঘন্টার আগেই আমি একদম পনেরো ঘন্টা ক্লোজ পর্যবেক্ষণ করেছি। পনেরো ঘন্টায় বিএনপির বিরাট পরাজয়, বিএনপির বিরাট ক্ষতি হয়ে গেছে, অপূরণীয় ক্ষতি হয়ে গেছে। বিএনপি এই ভুলের মাসুল দিতে পারবে না। দর্শক, বিএনপি দেখেন ধরাটা কোন জায়গায় খেয়েছে। হামলা হয়েছে, হামলা হওয়ার সাথে সাথে হামলা করেছে কারা? বিএনপি। বিএনপির দখলকৃত মিডিয়া থেকে শুরু করে সব গণমাধ্যম, যেহেতু চোখের সামনে, ক্যামেরার সামনে, এটা নিয়ে কোনো ইখতিলাফ নাই, সবাই রিপোর্ট করেছে। সময় টিভি থেকে শুরু করে যত বিএনপির দখলকৃত মিডিয়া আছে সবাই ক্লিয়ার, জামাত প্রার্থীর গণসংযোগের উপর বিএনপির হামলা, গুলি, অগ্নিসংযোগ, একদম এইভাবে। ইত্তেফাক বলেন আর সময় টিভি বলেন আর যা বলেন, সব পুরো গণমাধ্যমে রিপোর্ট করেছে। প্রথম দিকে কোনো গণমাধ্যম বিএনপি জামাতের সংঘর্ষ হিসাবেও রিপোর্ট করেনি, তারা বলেছে যে বিএনপির হামলা। তারপরে যখন বিএনপির দখলকৃত মিডিয়ার মালিকরা মিডিয়ায় ফোন টোন দিল যে ব্যাপারটা কি, তোমরা এটাকে বিএনপি জামাতের সংঘর্ষ বলবা, বিএনপির হামলা বলো কেন? তারপরে দুই একটা নিউজ পেপার এইভাবে নিউজ করেছে। কিন্তু হামলার পর মুহূর্তে এস্টাবলিশ হয়ে গেছে, সন্ধ্যার পর থেকেই বাংলাদেশে এস্টাবলিশ হয়ে গেছে যে বিএনপি নৃশংস হামলা করেছে, গুলি করেছে, কুপিয়েছে, আহত করেছে, জেলা আমির সহ শত শত জামাত নেতাদের আতর্কিতভাবে আহত করেছে এবং গুরুতর আহত করেছে। এটা প্রতিষ্ঠিত হয়ে গেছে, সব গণমাধ্যম রিপোর্ট করেছে। কেন্দ্রীয় জামাত সাথে সাথে বিবৃতি দিয়েছে এবং জামাতের নেটিজেনরা তো এ বিষয়ে সোচ্চার প্রতিবাদ চালিয়ে যাচ্ছিল। বিএনপি কিন্তু চুপচাপ, কোনো কথা বলেনি, কারণ জানে যে ধরা খেয়ে গেছে। কারণ এই যে ঘটনা ঘটার পরে বিএনপির চুপ থাকা, সমস্ত গণমাধ্যম এবং জামাতের যে প্রচারণা, এতে দেশব্যাপী বিএনপির ইমেজের বারোটা বেজেছে, বিএনপির লক্ষ লক্ষ ভোট কমে গিয়েছে।
কিন্তু গভীর রাতে যখন মানুষ ঘুমায় তখন বিএনপি চিন্তা করলো যে না, অবস্থা তো খারাপ, বিবৃতি তো একটা দিতে হয়, জামাতকে তো দায়ী করতে হয়। তারপরে জামাতকে দায়ী করে একটা বিবৃতি দিল। কিন্তু মজার বিষয়, ঘটনা যা ঘটার, বিএনপির ভোট যা কমার, ক্ষতি যা হওয়ার, বিএনপির মায়ের হয়তো বা জামাত খেয়েছে, বিএনপির লোকজন তেমন মায়ের খায় নাই, কিন্তু রাজনৈতিক ক্ষতি বিএনপির যা হওয়ার, বিএনপি ওই মিথ্যা বিবৃতি দেওয়ার আগেই হয়ে গিয়েছে এবং বিএনপি হাতে নাতে ধরা পড়েছে। বলছে যে জামাতের লোকজন নাকি নিরীহ বিএনপি এবং নিরীহ জনগণের উপর হামলা করেছে। মজার বিষয়, এটা কেউ বিশ্বাস করেনি এবং বিএনপি এটা প্রতিষ্ঠিত করতে পারেনি। বিএনপির লোকেরা গুলি করছে, হামলা করছে, একদম স্পষ্ট। আহত হয়েছে সব জামাতের লোকজন। এবং জামাতের লোকজন কি জামাত পিটায়? এটা তো আর হয় না। এরপরে শিবিরের লোক ভিডিও করে হাত উঁচিয়ে ওইটাকে তারা গুলি করছে বলে চালিয়ে দিয়েছে, ওটাও ধরা পড়েছে। রিউমার স্ক্যানে এটা ধরা পড়েছে যে না, এবং এখন বলছে যে জামাতের লোকজন গুলি করছে, আমার মিথ্যা কথা। জামাতের লোকজন ভিডিও করছে হাত উঁচু করে, ওটাকে বলছে তারা গুলি করে, গুলি করছে বিএনপির লোকজন, কারণ আহত হয়েছে জামাতের লোকজন, এটা স্পষ্ট। তো বিএনপি তো ধরা খেয়েছে, ক্ষতি যাওয়ার হয়ে গেছে। ক্ষতি কি শুধু এখানে, এই যে ভোট কমেছে, মানুষ অতিষ্ঠ হয়ে বিএনপিকে গালি দিচ্ছে, সিসি করছে, যারা ভোট দিবে বলে মনস্তাব করেছিল তারাও এখন না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ক্ষতি কি শুধু এই জায়গায়? না, আরো ক্ষতি আছে। ক্ষতি হচ্ছে জামাত ইসলামী বিএনপিকে পিটানোর লাইসেন্স পেল। এই এক ঘটনা এমনভাবে জাতির সামনে উপস্থাপিত হয়েছে। এখন জামাত যদি পাল্টা হামলা শুরু করে এবং পাল্টা হামলার একটা লাইসেন্স পেল যে বিএনপি এইভাবে জেলা আমিরকে প্রায় হত্যা করে ফেলে, এখন জামাত কি আঙ্গুল চুষবে?